বাগেরহাটের রাজপথে হাসিনা বিরোধী আন্দোলনের একজন অগ্রদূত ছিলেন, একজন সূর্য সৈনিক ছিলেন আমাদের সেই প্রিয় নেতা, জননেতা জনাব এম এ সালাম। বক্তব্য রাখছেন জননেতা এম এ সালাম।
বিজয় র্যালিটি ছিল, সেই বিজয় র্যালি আমরা সুশৃঙ্খলভাবে সম্পন্ন করেছি। বিজয় র্যালি উত্তর এখানে আজকে এই বিজয় র্যালিতে আমাদের সাথে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি, নির্বাচিত সভাপতি, সেক্রেটারি এবং বিভিন্ন উপজেলা থেকে, বিশেষ করে আমি দেখেছি আমাদের মোংলা উপজেলা থেকে নেতৃবৃন্দ এসেছেন, রামপাল থেকে এসেছেন, ফকিরহাট থেকে এসেছেন, মোল্লারহাট থেকে এসেছেন, যে সকল উপজেলা থেকে নেতৃবৃন্দ এসেছেন সবাইকে, চিতলমারীর নেতৃবৃন্দ আছেন, আমাদের বাগেরহাট জেলা বিএনপির পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ। আপনারা জানেন, একটু আগে আমি বলেছিলাম যে বাগেরহাটের চারটি আসনকে বিন্যাস করে তিনটি আসনে যে একটি প্রস্তাব এসেছে, এটা আমরা মানি না, মানব না এবং এর তীব্র নিন্দা জানাই। আমরা বাগেরহাটবাসীকে আবার আন্দোলন করতে হবে যদি আমাদের দাবি না মানা হয়। কালকে আমরা ঢাকায় যাব। আপনাদের সবাইকে আমি আজকের এই বিজয় উত্তর সমাবেশে সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই তবে সামনে মানববন্ধন করব এবং নির্বাচন কমিশনের অফিসে আমরা আমাদের স্মারকলিপি পেশ করব আমাদের দাবি জানিয়ে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা বাগেরহাট জেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সর্বদলীয় যে ঐক্য গড়ে তুলেছি, সর্বদলীয় সম্মিলিত যে যে ঐক্য আছে, আমরা প্রতিটি উপজেলায় এই সর্বদলীয় সম্মিলিত ঐক্য গড়ে তুলতে হবে। উপজেলা আমাদের নয়টি উপজেলা এবং তিনটি পৌরসভা, আমরা চাই বারোটি কমিটি হবে। আগামীকালকেই আমরা নির্দেশ দিয়ে দেবো বারোটি ইউনিটে বারোটি কমিটি। এবং আমাদের বাগেরহাট জেলায় অনেক পেশাজীবী সংগঠন আছেন, সেই পেশাজীবী সংগঠনদের তাদেরকেও বলবো আপনারা আমাদের সাথে মাঠে নামেন, রাস্তায় নামেন। কারণ এই আপনার সংসদ, একটা সংসদ কেটে যাওয়া মানে এমনিতে আমরা বাগেরহাটবাসী সবসময় অবহেলিত ছিলাম। শেখ যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে, শেখ হাসিনার দোসররা এখানে রাজত্ব করেছে, লুটপাট করেছে, আমাদের বাগেরহাটের এই অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে, আমাদের বাগেরহাটের যুব সমাজকে ধ্বংস করেছে, মাদক মাদকের আড্ডাখানা বানিয়েছে। আমরা সব সময় অবহেলিত ছিলাম এবং এখন যে সিদ্ধান্ত আসছে চারটি আসন কেটে তিনটি করা, তার মানে কি? আগে আমরা চারটি আসনের জন্য বরাদ্দ পেতাম, এখন পাবো তিনটি আসনের। আমরা চারটি আসনে আমাদের মানুষ একজনও কমে নাই, আরো বাড়ছে, ভোটার কমে নাই, বাড়ছে, অথচ আমাদের বরাদ্দ কিন্তু কমে যাবে।
বাংলাদেশে তিনটি আসন আছে, তিনশোটি আসন আছে, তিনশো আসনে সমানভাবে বরাদ্দ দিবে। তো আমরা আগে চারটি আসনের বরাদ্দ পেতাম, এখন পাবে তিনটি আসনের। তো আমাদের আমরা যে বাগেরহাটকে নতুনভাবে গড়তে চাই, উন্নয়ন করতে চাই, সেটির একটি বিশাল একটি বাধা আমাদের সামনে। তো আমরা আমাদের সর্বস্তরের জনগণকে অনুরোধ করব, আমরা যে আন্দোলনের ডাক দিয়েছি আপনারা সবাই এই আন্দোলনের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকব এবং প্রয়োজনে আমরা বাগেরহাট থেকে বাগেরহাটকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রাখবো। আমাদের আপনারা জানেন যে মোংলা পোর্ট বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর সামুদ্রিক পোর্ট, আমাদের অর্থনীতির চাকা চালু রাখে। আমাদের বাগেরহাট জেলা সারা বাংলাদেশ থেকে যে পরিমাণ মৎস্য আমরা রপ্তানি করি তার সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা বাগেরহাটে উৎপাদন করি। সেই বাগেরহাটকে এখন অবহেলিত করার চক্রান্ত চলছে। আমরা এটি মেনে নেব না কোনো অবস্থায়। আপনারা কি রাজি আছেন রাস্তায় থাকতে সবাই? আমরা আমাদের বাগেরহাটের যে সকল বর্ডার আছে, কাটাখালী, নোয়াপাড়া মোড় আমরা বন্ধ করে দিব, কোনো গাড়ি ঘোড়া চলবে না। আমরা বাগেরহাটে যে সকল সরকারি অফিস আছে আমরা সেখানে তালা লাগিয়ে দিব আমাদের দাবি যদি না মানা হয়। আমরা মোংলা পোর্টকে অচল করে দিব যদি আমাদের দাবি না মানা হয়। আপনাদেরকে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কালকে ঢাকায় যাচ্ছি, আমাদের দশ তারিখে বোধহয় এই স্মারকলিপির বা আমরা যে দাবি এটা শুনানি হবে। শুনানি শুনানি হওয়ার পরে আমরা যদি আমাদের লক্ষ্যে না পৌঁছাইতে পারি অবশ্যই আপনাদেরকে আবার আমরা ডাকবো। আমরা সবাইকে আমাদের দলমত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে আমরা কিন্তু বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, মাদক মুক্ত বাংলাদেশ চাই। আমরা সব কিছুর ঊর্ধ্বে, সবার আগে বাংলাদেশ। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, একত্রিশ দফা ঘোষণা দিয়েছেন, একত্রিশ দফার আলোকে সবার আগে বাংলাদেশ, এই স্লোগান নিয়ে আমরা আমাদের দেশ গড়ার কাজ করব সবাইকে সাথে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।